আপা আপনি কি রান্না করেন?
আমি নুডলস রান্না করি, নুডলস।
আপা খুব সুন্দর নুডলস রান্না করতে পারে, তাই না আপা?
আমি নুডলস রান্না করি, নুডলস কে কে খাওয়া চলে এসো।
নুডলস কি দিয়ে রান্না করা হবে, ডিম না গোশ?
মুরগির মাংস, ডিমও দিব, মুরগির মাংস দিব।
তাই পোলট্রি মুরগির মাংস?
পোলট্রি না, দেশি, মানে পোলট্রি আর কি। বিদেশ থেকে আনি নাই, দেশি থেকেই কিনেছি।
গরম লাগছে না আপনার?
গরম তো হালকা পাতলা লাগবেই।
তো ওই যে মাথায় ওটা না জড়ালেই তো পারতেন।
মাথায় এটা জড়াইছি কি এমনি, তেল ছুটি গায়ে পড়ে।
তাই মা গায়ে পড়ে তাহলে গায়ে দিবেন, মাথায় কেন? মুরগির মাংস দিয়ে নুডলস রান্না করা হবে।
এই যে মাংস দেখতেছো, এটি বিদেশ থেকে আমদানিকৃত দেশি পোলট্রির মাংস, বাংলাদেশেই পাওয়া যায় এটা। এটা জাত বিদেশ থেকে আমদানিকৃত।
যতগুলো মাংস দিছো মনে হচ্ছে শুধু মাংস দিয়ে রান্না হবে, ডিম দিবা না?
না, ডিমও দেওয়া হবে। নুডলসে ডিম না দিলে নুডলস ভালো লাগে কোনদিন কখনো?
এখন মাংসটাকে কষানো হবে।
হ্যাঁ, মাংসটা সুন্দর করে আগে কষাই নেব, তারপরে এর মধ্যে নুডলসগুলো ঢেলে দেবো। নুডলসগুলো দেওয়ার পরে একটু ডিম দেবো। ডিম বেশি দেবো না অবশ্য, অল্প একটু দেবো।
এইটা আবার কি বানাচ্ছ?
এটা হচ্ছে আখের গুড়। আখের গুড় দিয়ে ইফতারের পরে শরবত বানাচ্ছি।
বাবা, ওইদিকে নুডলস রান্না হচ্ছে, এখানে আবার শরবত বানানো হচ্ছে। এক হাতে তো মেলাই কাজ করো।
আমি কাজের মানুষ তো, আমি কাজ না করলে ভালো লাগে না।
বাহ, অনেক সুন্দর হয়েছে নুডলস, খাওয়ার পরে বোঝা যাবে যে।
হ্যাঁ, সেই সুন্দর হেভি স্বাদ হয়েছে, দেখি বোঝা যাচ্ছে, বুঝছো? ইফতারের পরে তুমি বুঝতে পারবা যে কেমন স্বাদ হয়েছে। এখন ঢাকা থাক।
তাই
হ্যাঁ, আখের গুড়ের শরবত রমজান মাসে খুবই কার্যকরী, খুবই উপকার। সেজন্য আখের গুড় কিনছিলাম, এখনো গলে নাই, খুবই শক্ত গুড়। আর আমার মনে হয় আখের গুড়ের মধ্যে চিনি মিশিয়েছে নাকি জানি না।
2 নম্বরও হতে পারে। এখন লেবু দেওয়া হবে, লেবু।
এখন এই আখের গুড়ের মধ্যে লেবু দেওয়া হবে একটু,
এই যে কি আসলো দেখো, সিম্বা, সিম্বা আসলো, শরবত খাবে। লেবু পাকা না কাঁচা?
গাছের পাকা পাকা লেবু,
রস আছে।
হেভি রস, বাদামের মতো রস। তাও এই অর্ধেকটা লেবু তোমারে দিলাম, উপহার হিসাবে রেখে দাও।
কি করবো এই অর্ধেক লেবু দিয়ে?
আগামীকাল ইফতারের সময় আমাকে গিফট করো।
আচ্ছা ঠিক আছে।
আখের গুড় গলতে খুব সময় নিচ্ছে। এটা মনে হয় যে গ্যান্ডারি আখ, বুঝছো, সেজন্য গুড় শক্ত হয়েছে বেশি। চিনির পরিবর্তে গুড় দিলাম, তার সাথে লেবু দিলাম, সেই সাথে দুটো ওর স্যালাইন দিয়ে দিলাম, সেই সাথে টেস্টি করার জন্য একটু টেস্টি স্যালাইন দিয়ে দিলাম। ও কালার যা হয়েছে। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলাইহিল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি রাব্বি হাবলি মিনাস সালিহিন।